তোমার সব কিছুতে একটা বাড়াবাড়ি, তাই না? ধর জলটা ধর। আরে বাবা, আমরা এখানে সবাই আছো, কেন পালানো তার করবে? আর পালিয়েও যাবেটাই বা কোথায়? কি বা চেনে হসপিটালে?
আচ্ছা ঠিক আছে, কে ঠিক কে ভুল সেটা তো কিছুক্ষণ পরেই জানা যাবে, তাই একটু চিৎকার চেঁচামেচি আমরা কম করি এখন, প্লিজ।
ঠিক আছে, চল চল চল, বসি, এক্ষুনি ডাকবে আমাদেরকে, চল।
হেভি হেভি জানো তো, আমার নিজেকে ক্রিমিনাল মনে হচ্ছে। মনে হচ্ছে চোখ হারিয়ে আমি খুব বড় ভুল করেছি, খুব বড় ভুল।
ঠিক আছে, এখানে সিন ক্রিয়েট করার কোনো দরকার নেই, প্লিজ ওকে নিয়ে গিয়ে বসা না প্লিজ। তোরা
তুই তুই আমার সঙ্গে আয়, সাবধানে।
আমার জন্য তোমাদের সকলকে অনেক সমস্যায় পড়তে হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি। কথা ভাবছে আমি হয়তো চোখে দেখতে পাই, কিন্তু আসলে তা নয়। তাই তোমরা এরকম সমস্যায় পড়লে আমার আমার নিজের খারাপ লাগছে। আমাকে না আমাকে না ডাক্তার দেখাতে হবে না, আমরা বরং ফিরে যাই এখান থেকে, ফিরে।
মান্ডবী পালাতে চাইছে না তো?
না ম্যান্ডি, যখন এসেছি তখন দেখিয়েই যাব। তাতে যদি কারোর তোর ওপর সন্দেহ করাটা একটু বন্ধ হয়।
মান্ডবী ব্যানার্জি কে আছেন?
এই তো, আয় মান্ডবী,
ভেতরে আসুন। বসুন।
এখানে বস, সাবধানে।
কি সমস্যা?
মান্ডবী বল ডাক্তারবাবুকে।
আমি চোখে দেখতে পাই না।
আচ্ছা, আপনি চশমাটা খুলুন। কতগুলো I test করতে হবে, এক্স রে করতে হবে, ভিশন টেস্ট করতে হবে। আপনি আসুন আমার সাথে। এটা serious case of retina damage. বলছি, কোনো দুর্ঘটনা হয়েছিল আপনার?
এটা কি বলছেন ডাক্তারবাবু? তার মানে মান্ডবী সত্যিই অন্ধ?
হ্যাঁ ডাক্তারবাবু, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তারপর থেকে আমার চোখ দুটো চলে যায়, কিছু দেখতে পাই না।
দেখুন, এই যে আমাদের যে রেটিনাটা আছে, এই রেটিনাটা দুর্ঘটনার সময় আপনার চোখে যে আঘাতটা লেগেছিল সেটার থেকেই এই রেটিনাটা ড্যামেজ হয়েছে।
তাহলে কি আমি আর কখনোই চোখে দেখতে পাবো না?
না, সেটা আপাতত বলা যাচ্ছে না, আরও কয়েকটা টেস্ট করতে হবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।